ভাই এইটা দেখেন, এটা আছে যাইয়া ডাইনে, হ্যাঁ, আবার এইটা আছে বামে। ওইখানে আমরা দেখাইলাম একটা ডাইনে একটা বামে, ঠিক আছে? এই যে আপনার একটা ডাইনে একটা বামে। এটা পিছনটা দেখাও, এই যে দেখেন সেম ডিজাইন, পিছনেও সেম ডিজাইন। হ্যাঁ, এটা একটু দেখাও, এটা পিছনেও এই যে দেখেন ভাই, পিছনে সেম ডিজাইন। আপনি যেটা বলছিলেন যে সামনে পিছে সমান একই ডিজাইন আছে কিনা, এই দেখাই দিলাম। এরপরে ডেলিভারি দিয়ে দেব। এই যে কবজা টবজা দেখেন পাঁচটা করে দেওয়া আছে, ফুলগুলো কত সুন্দর ফুটছে। হ্যাঁ, সেম সিলভার কালার বডি চাইছিলেন, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ভাই।